আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা কিনা পুরাতন ট্রাক্টর খুঁজতেছেন কম দামের মধ্যে, তবে আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি চাষের ট্রাক্টর। সেই ট্রাক্টরটি হচ্ছে কেস জেএক্স পঞ্চাশ টি। তো এটা কিন্তু পঞ্চাশ হর্স পাওয়ারের একটি ট্রাক্টর, পঞ্চাশ এইচপি। তো যারা পুরাতন ট্রাক্টর চাষের জন্য কম দামের মধ্যে খুঁজতেছেন, তবে ট্রাক্টরটির সাথে একটি রোটাভেটার আছে। এটা হচ্ছে Mahindra মাস্কিও রোটাভেটার আটচল্লিশ ব্লেডের। এবং ট্রাক্টরটি কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতেছেন, দুই হাজার উনিশ সালের মডেল, এটা দুই হাজার উনিশ সালের মডেল। তবে বাংলাদেশে কিন্তু বর্তমানে একটা আতঙ্ক চলছে, সেটা হচ্ছে যে রাসেল ভাইপারের। তো আসলে ঝাড় জঙ্গল আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে। তো যেহেতু দীর্ঘদিন যাবত এইখানে ট্রাক্টরটি পড়েছিল, তো আমি কিন্তু এইমাত্র পলিথিনটা সারাইছি। এই পলিথিনটা ছিল এই ঢাকা। তো গাড়িটা কিন্তু এইভাবে পড়ে আছে। গাড়িটার কি কি চেঞ্জ করা হয়েছে, কেমন কন্ডিশনে আছে, আপনাদের কিন্তু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো হাইড্রোলিক পাম্পটা কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং ফুয়েল পাম্পেরও কাজ করা হয়েছে আর সেলফেরও কাজ করা হয়েছে। সেলফেরও কাজ করা হয়েছে, মোটামুটি সব দিকেই কাজ করা হয়েছে। দুই হাজার উনিশ সালের মডেল যেহেতু, এবং এই লুকিং গ্লাসটা ভাঙা। আর চাকার বিট ওরা সত্তর পার্সেন্ট বলবো, সত্তর পার্সেন্ট। হাইড্রোলিক কিন্তু মডিফাই করছে, এই যে হাইড্রোলিক মডিফাই করা হয়েছে, এখান থেকে লাইন এখানে দিছে, কারণ অরিজিনাল যে হাইড্রোলিকটা যেভাবে থাকে ওইভাবে কিন্তু নাই। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন, ঠিক যেমনটা দেখতেছেন গাড়ির কাছে এসে ঠিক তেমনটাই পাবেন। তবে রোটাভেটারটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রোটাভেটার খোলা আছে, যেহেতু ব্যাটারি ডাউন অবস্থায় আছে, এটা হয়তো ধাক্কা দিয়ে স্টার্ট দেওয়া লাগতে পারে, কারণ চাবি দিয়ে স্টার্ট হবে না। তো বাজেট কিন্তু কম দামে পাবেন আপনার ট্রাক্টরটি। সাইলেন্সারটা পরিবর্তন করা হয়েছে, মডিফাই করছে সাইলেন্সারটা। সাইলেন্সার কিন্তু এটা অরিজিনাল না, সাইলেন্সারটা চেঞ্জ করতে হবে। গাড়ির কালার কন্ডিশন এমনিতে মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। তো স্টার্ট না দেওয়া পর্যন্ত কিন্তু কত ঘন্টা চলছে এটা কিন্তু আমরা দেখতে পারবো না। বাইরে খোলেন তো দেখি কি অবস্থা, ভেতরে কি কন্ডিশন। টায়ার হচ্ছে এমআরএফ টায়ার, চোদ্দো নয় আঠাশ।
এটা কি এখানকার একটা ই থাকে না, এটা এরকমই থাকে।
না কিছু থাকে না,
আর এটা কি এক্সট্রা দিছে রেডিওটা,
এটা তো এর আগে দেখি না।
এক্সট্রা দিছে না, এক্সট্রা দিছে। হ্যাঁ, এই ট্রাক্টরটি হচ্ছে ইউজি হাইলো মেডেল। তো ইউজি কি দুই হাজার উনিশ সালে বাইরেছে না উনিশ সালে? তো প্রিয় দর্শক, যারা পুরাতন ট্রাক্টর কিনতে চান বা বিক্রি করতে চান কম দামের মধ্যে, বা আপনাদের বিক্রি করার গ্রাহক পাচ্ছেন না, ক্রেতা পাচ্ছেন না, অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ভিডিও ভিডিওর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
এটা হাইড্রোলিক ভাই, এটা আলাদা রেডিও করা হাইড্রোলিক, এটা হাইড্রোলিক পাওয়ার স্টিয়ারিং এর একটা ফিল্টার।
হ্যাঁ, কোনটা পাওয়ার স্টিয়ারিং ফিল্টার?
এই যে দেখেন, এই পাওয়ারের এইখান থেকে এই লাইনটা আসছে এদিকে।
না, এটা
এটা আবার পাওয়ারের ওইখানে চলে গেছে, ওই স্টিয়ারিং এর ওইখানে।
তাই এটা হচ্ছে পাওয়ারের জন্য, হয়তো পাওয়ারটাকে ফিল্টার করার জন্য ইয়ে করছে,
এই পাইপটা, হ্যাঁ এই পাইপটা এদিক দিয়ে ফিল্টার করার জন্য ওই দিক দিয়ে এই যে এই দিক দিয়ে পাইপ দিয়ে এই যে পাওয়ারের একবারে ওই জায়গায় লাগাই।
ওই জায়গায় লাগাই দিছে না।
হ্যাঁ স্টিয়ারিং এর এই বসে
হুম হুম ওটা পাওয়ারটাকে নিয়ন্ত্রণ করার জন্য। তো ট্রাক্টরটি কিন্তু পাওয়ার স্টিয়ারিংয়ের, কালার কন্ডিশন মোটামুটি ভালো আছে। আমি কিন্তু আগেই বললাম যে কালার কন্ডিশন ভালো আছে,
ইঞ্জিন খোলা পড়েনি।
ইঞ্জিন খোলা পড়ে নাই, কিন্তু আপনার হাইড্রোলিক পাম্পটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। লাগাই দেন, লাগাই দেন। তো আগেই বললাম যে গাড়িটা ব্যাটারি ডাউন আছে, স্টার্ট দিতে পারবো না আমরা। স্টার্ট দিতে হয়তো লোকের প্রয়োজন আছে। ব্যাটারি চার্জে লাগানো আছে, ব্যাটারি থেকে চার্জে চার্জ করার পরে আমি কিন্তু আপনাদের স্টার্ট দিয়ে দেখাবো। সেটা পরবর্তীতে একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে দেখানো থাকবে। তো আসলে দীর্ঘদিন যাবত এখানে পড়ে আছে। তো তো যাদের এই ভিডিওটি ভালো লাগে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিও আপনারা লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন এবং আপনাদের মূল্যবান কথাগুলো আমাদের এই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। তো এটা কত টাকা দামের কথা বলছিল আপনাকে?
চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার। তো গাইস দামও কিন্তু কম, একেবারে কম দামে বলা চলে, কারণ এত সুন্দর একটি রোটাভেটার, নতুনের মতো রোটাভেটার দিয়ে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনারা এই গাড়িটা পাবেন। উনিশের model Yuji,
highly medium.
high low medium দুটোই আছে। তো দেখেন রোটারের কালার দেখেন, রোটার কিন্তু একবারে নতুন। আর একটা জিনিস, এখানে কিন্তু এই বললা কিন্তু বাসা বাচ্ছে, এই যে বললা, এই যে বললা কিন্তু বাসা বাচ্ছে। তো গাড়িটা কীরকম চলছে এটা তার কিন্তু প্রমাণ।
এই গাড়ি যদি চলতো বললা এখানে বাসা বাঁধতে পাইতো না। কালার কন্ডিশন কিন্তু ভালো আছে, কিন্তু অযত্নে এভাবে ফালায় রাখছে। তো আমি প্রথমে এসে যেভাবে দেখলাম যে না জানি এখানে রাসেল ভাইপার বাসা বাঁধছে, এই পলিথিন দিয়ে ঢাকা ছিল আর এই যে এই ঝাড় ঝোড়ঝাড়ের মধ্যে। তো প্রিয় দর্শক, যারা ট্রাক্টরটি কিনবেন, যেহেতু বাজেটও কম আছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তো এটাই মোটামুটি ফিক্স। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।